কৃতি সন্তান, সাধারণ সম্পাদক, চট্টগ্রাম অ্যাসোসিয়েশন ইঞ্জিনিয়ার্স অফ সাবেক সহসভাপতি, সাবেক সুয়েজ ছাত্র দলের সহসভাপতি, এই বক্তব্যের কৃতি সন্তান ইঞ্জিনিয়ার আতিকুজ্জামান বিল্লাহ ভাইকে ওনার বক্তব্য রাখার জন্য অনুরোধ জানাচ্ছি।
আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জাতীয়তাবাদী দল ১৬ নম্বর বখ্তপুর ইউনিয়নের আজকের এই দ্বিবার্ষিক সম্মেলনের সম্মানিত প্রধান অতিথি, সম্মানিত সভাপতি, সম্মানিত প্রধান বক্তা, আজকে উপস্থিত প্রিয় যে নেতৃবৃন্দ, আমার সামনে যে বক্তব্যবাসী, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজকে আমার যেটা মনে হয়, দীর্ঘ ৪০ বছর পর আমার প্রিয় জন্মভূমি এই বক্তপুরে এই ধরনের একটা আয়োজন করেছে। এই আয়োজনের জন্য আমি সর্বপ্রথম মহান রব্বুল আলামিন আল্লাহর দরবারে যে লাখো শুকরিয়া, আর ফটিকছড়ি উপজেলা নেতৃবৃন্দকে আমি হাজারো ধন্যবাদ জানাচ্ছি আজকের এই আয়োজনের জন্য। আরেকটা জিনিস আমি বলতে চাই, আমি যে ধন্যবাদ দিতে চাই ফটিকছড়ি উপজেলা বিএনপি যে সম্মেলনের মাধ্যমে এই যে ১৭টি ইউনিয়নের যে কাউন্সিল করেছে তারা, এবং কি ওই যে প্রত্যেকটা কাউন্সিলরদের প্রত্যক্ষ ভোটে তারা যে ইলেকশন করে সভাপতি সেক্রেটারি যে নির্বাচিত করেছে, তা অ্যাবের যে কেন্দ্রীয় কমিটি এবং অ্যাবের পক্ষ থেকে আমি সবাইকে সংগ্রামী অভিনন্দন জানাচ্ছি। প্রিয় উপস্থিতিবৃন্দ, আজকের এই সম্মেলনের প্রারম্ভে আমি সর্বপ্রথম শ্রদ্ধাভরে স্মরণ করছি স্বাধীনতার মহান ঘোষক, বহুদলীয় গণতন্ত্রের প্রতীক, মুক্তিযুদ্ধের নায়ক শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে, যার নেতৃত্বে এই বীর চট্টলায় ওই যে ১৯৭১ সালে যিনি যার নেতৃত্বে ওই মহান মুক্তিযুদ্ধে আমরা অংশগ্রহণ করেছি এবং দীর্ঘ ৯ মাস ওই যে রক্তক্ষয়ী সংগ্রামের পরে আমাদের দেশ বাংলাদেশ নামক দেশে একটা অভ্যুদয় হয়েছে। আমরা বিএনপির কর্মী হিসেবে আমি এটা গর্ববোধ করছি। আজকে একটি গ্রুপ বলছে মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করা মুসলিমদের জন্য ভুল ছিল এবং কি এটা অদূরদর্শিতা ছিল, যে কোনো তাদের একটি সংগঠনের বইয়ে। আমি দৃঢ়চিত্তে বলতে চাচ্ছি, মুক্তিযুদ্ধ কোনো যে ধর্মযুদ্ধ নয়, এটি জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে একটি জনযুদ্ধ ছিল। ২৪ বছরের পাকিস্তানি অন্যায় অবিচার দুঃশাসনের বিপরীতে দীর্ঘ সংগ্রামের পরে যে পাক হানাদার বাহিনী যে ঘুমন্ত বাঙালির উপর যে নির্বিচারে অত্যাচার করেছিল, তখন বাঙালি বাঙালির যে যোদ্ধারা সেদিন তাদেরকে ওই যে 1971 সালে যুদ্ধের মাধ্যমে আমাদের এই বাংলাদেশ নামক একটি দেশের অভ্যুদয় হয়েছে। তারা এখন ওই যে মুক্তিযুদ্ধের একটি দল ওই যে মুক্তিযুদ্ধের বিপক্ষে অবস্থান করছে, আরেকটি দল ওই মুক্তিযুদ্ধের সময় ওই যে ভারতে গিয়ে আশ্রয় নিয়েছে। একমাত্র বিএনপি হচ্ছে মুক্তিযুদ্ধ এবং মুক্তিযোদ্ধার দল। আপনারা জানেন দীর্ঘ 15 বছর আওয়ামী ফ্যাসিস্টের যে অত্যাচারের মাধ্যমে আমাদের হাজার হাজার বিএনপি নেতাকর্মী অত্যাচারিত হয়েছে। কেউ ওদের গ্রামে গঞ্জে কেউ আসতে পারে নাই, কেউ জেলে অনেক হাত করা পড়া অবস্থায় নিহত হয়েছে। এই দীর্ঘ পথ পরিক্রমায় আমি আপনাদের কাছে উদাত্ত আহ্বান জানাবো, আমাদের যে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যানের যে নির্দেশ ক্রমে যে 31 দফা দিয়েছে, এই 31 দফার মাধ্যমে আমরা প্রত্যেকটি স্তরে স্তরে গিয়ে এই 31 দফা আমরা ব্যাখ্যা করব এবং কি আগামী নির্বাচনে আমরা ঐক্যবদ্ধভাবে বিএনপির প্রার্থীকে আমরা নির্বাচিত করব এবং কি ধানের শীষের যেই প্রার্থী থাকে আমরা তার পক্ষে কাজ করব এবং কি আগামী দিনের আন্দোলন সংগ্রামে আমরা সম্মিলিতভাবে জিয়ার আদর্শকে সামনে রেখে সবাই ঐক্যবদ্ধভাবে কাজ করার আশা ব্যক্ত করে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। সবাইকে ধন্যবাদ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ।